আল্লাহ বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব, আল্লাহ বলছেন আল্লাহকে সবসময় স্মরণ রাখো, মনে শান্তি নেমে আসবে, মনে প্রশান্তি আসবে। আধাক আল্লাহ সিন্নাকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনার দাঁতকে আল্লাহ শান্ত। বাংলা তরজমা শাব্দিক অর্থ করলে চলবে, সব জায়গায় শাব্দিক অর্থ চলবেন। আরবিতে ওইভাবে বলা হয়, এটা হচ্ছে ভাষার অলংকার। প্রত্যেক ভাষার আপন আপন অলংকারের ভঙ্গিমা আছে। কোন কথাটি কিভাবে বললে তাতে বেশি অলংকার হবে বাংলায়, আরবিতে যখন শাব্দিক তরজমা করবেন তখন অলংকার হবে না, তখন বলতে হবে আরবরা ওই ওই আপনার কথাটিকে কিভাবে তারা ব্যক্ত করেন, ওইটাতে অলংকার আছে। বোঝা গেছে না? জি। তো আধাক আল্লাহ সিন্নাকা ইয়া রাসূল, হে আল্লাহ রসুল, আল্লাহ যেন আপনাকে সর্বদা হাসি মুখে রাখেন, জি, বা হাসি খুশি রাখেন। ফাকালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কেন হাসলেন? আসলে উমারের উদ্দেশ্য হচ্ছে যে আপনি হাসলেন কেন? আপনি যদি কোথাও যান আর ঢুকতে মাত্র আপনার সামনে লোকেরা হাসছে, তখন আপনি চিন্তায় পড়ে যাবেন, ঠিক না? আরে হাসছে কেন, আমাকে নিয়ে হাসছে না, আগে কোনো কিছু তাদের আলাপ আলোচনা চলছিল, সেই হাসিরই জেরে এখন হাসিটা চলছে, মানে নানা চিন্তা পড়ে যাবেন, ঠিক কিনা? তো ঠিক ওমর রাদিয়াল্লাহু ওই রকমই মানুষের জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে যেন সর্বদাই হাসি মুখে রাখেন, কেন হাসলেন বুঝতে পারলাম না। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজাবতু মিনহা ওয়ালা ইল্লাতি কুন্না ইনদি, আমি আশ্চর্য হচ্ছি, অবাক হচ্ছি এই সব নারীদের ওপর যারা এক্ষুনি আমার পাশে বসেছিল, কিছুক্ষণ আগে তোমার আসার আগে আমার পাশে বসেছিল। ফালাম্মা সামিনা সাউতাকা, যখন তারা তোমার সাড়া শব্দ শুনতে পেয়েছে, তোমার কণ্ঠস্বর শুনতে পেয়েছে যে ওমর এসেছে গেটে, ইবতাদারনাল হেজাব, তখন দ্রুত বেগে তারা পর্দার আড়ালে পালিয়ে গেছে, চলে গেছে। তোমার নাম শুনতে আর তোমার আওয়াজ শুনতেই তারা ভিতরে চলে গেছে। দেখেন মানুষের একটা স্বভাব আছে, সবাইকে সবাই ভয় পায় না, হ্যাঁ, আর সবাইকে দেখে সবাই লজ্জা পায় না। আমাদের দেশে অনেক মহিলারা আছে, অনেক মৌলভী সাহেব হুজুরদেরকে দেখলে ওদের সাথে হাসি মজা করা শুরু করে, কথা বুঝতে পারছেন? কিন্তু আবার কিছু আলেম আছে তাদেরকে দেখলে কোথায় যে পালাবে লুকাবে, আর কথা বেরোবে না, ও লুকিয়ে যাবে। আচ্ছা, তাহলে মানুষের ব্যক্তিত্ব, হ্যাঁ, এটা ব্যক্তিত্বের একটা মূল্য আছে। আপনি কিভাবে সেখানে চলাফেরা করেন, আপনার সম্পর্কে মানুষের ধারণাটা কি আছে, হ্যাঁ, আপনাকে হালকা মনে করছে না আপনাকে ওজনসই মনে করছে, এগুলো দেখার বিষয় রয়েছে। সবাইকে ওই রকম একই রকম শ্রদ্ধা করে না। এইরকম মাদ্রাসা স্কুলের শিক্ষকদের ক্ষেত্রেও সবাই শিক্ষক, কিন্তু কিছু শিক্ষককে বন্ধুর মতো মধ্যে হাসি মজা করছে, হ্যাঁ, তাদের সাথে তাদেরকে নিয়ে খেলাধুলা করছে। আর কিছু শিক্ষকের নাম শুনলে ভিতর কাঁপছে ওদের, অথচ তারা হয়তো মারেও না, কিন্তু তার ব্যক্তিত্ব আছে, ভদ্রতা আছে। জি, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজব তুমি হাওলাই, আমি আশ্চর্য হচ্ছি এসব মহিলাদের ওপর, কোন নাইন দি যারা এক্ষুনি আমার পাশে ছিল, ফালামা সামিনা সাওত, তোমার আওয়াজ শুনতে ইবতাদানাল হেজাব, পর্দার আড়ালে তারা চলে গেছে। কালা ওমর, ওমর বললেন তখন রাদিয়াল্লাহু আনহু, ফাআনতা আহাক্কু আইয়াহাবনা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বেশি ভয় করা উচিত, আমাকে কেন ভয় করবে তারা? আপনার সামনে উচ্চ স্বরে কথা বলছে আর আমি আসতে আমাকে ভয় করবে আর দ্রুত চলে যাবে এখান থেকে, সরে যাবে। না, আপনাকে বেশি ভয় করবে, এটাই হক রাখেন আপনি, আপনি বেশি হকদারের। ওয়ালা, তারপরে বল সুম্মা কালা ওমর, তারপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীদেরকে সম্বোধন করে বলছেন পর্দার আড়াল থেকে, পর্দার আড়ালে আছেন কিন্তু সম্বোধন করে বলছেন। তাহলে বোঝা গেল যে আপনি পর্দার আড়াল থেকে বেগানা মহিলার সাথে প্রয়োজনে কথা বলতে পারবেন, প্রয়োজন কথা বলতে পারবেন, অসার কথা নয়, অতিরিক্ত কথা নয়, প্রয়োজন মাফিক কথা, আর যে কথাতে ফিতনা হয় সেসব কথা নয়, কথা বলতে পারবেন। ওমর বলছেন যে ইয়া আদুওয়াতে আনফুসিহিন্না, হে আত্মশত্রুরা, এটা শাব্দিক অর্থ। হে আদুওয়াত, আদুওয়ান মানে শত্রু, আর ওই হচ্ছে বহু বচন মুয়ান্নাস স্ত্রীলিঙ্গ, আর আনফুস নফসের বহু বচন মানে নিজের, যারা নিজেরই দুশ্মনী করছো তোমরা। হ্যাঁ, আত্মশত্রু মানে কি? নিজের শত্রু নিজেই, এটা হচ্ছে শাব্দিক অর্থ। আর ভাব অর্থ কি বলা যাবে? ভাব অর্থ হচ্ছে যে ওহে নিজের ক্ষতি সাধনকারিণী রমণীরা, ওহে নিজের ক্ষতি সাধনকারিণী বা ক্ষতিকারিণী মহিলারা বা নারীরা, তোমরা নিজেদের ক্ষতি করছো। নিজেদের শত্রু মানে কি? নিজের ক্ষতি করছেন, মানে যে নিজের পায়ে নিজে কোড়াল মারলেন, এটা আমাদের ভাষার অলঙ্কার। জি, নিজের ক্ষতিকারিণীরা, তোমরা নিজের ক্ষতি করছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তোমরা উচ্চস্বরে কথা বলছো, বেয়াদবি কথাবার্তা বলছো, হ্যাঁ, তার সম্মানে তোমরা খেয়াল রাখছো না, আর আমাকে ভয় পাচ্ছ, নবীকে ভয় পাচ্ছ, নবীর সামনে কথা বলছো, তোমরা নিজের ক্ষতি করছো তোমরা। জি, এ বলে তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু বকাই দিচ্ছেন, তাই না? জি, আতাহাবনানি ওয়ালা তাহাবনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা আমাকে ভয় পাচ্ছ অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমরা ভয় পাচ্ছ না, এটা কেমন কথা হইল? জি, ফাকুলনা, তখন পর্দার আড়াল থেকে জবাবও দিচ্ছেন। তাহলে বোঝা গেল যে পর্দার আড়াল থেকে মহিলারা পুরুষের জবাব দিতে পারবে, আপনি যদি কোনো কথা বলেন তাহলে জবাব দিতে পারবে। এই ক্ষেত্রে আমাদের দেশে রয়েছে বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি। অল্প কিছু মহিলা আছে শরীয়তের বিধান বুঝছে এবং আমল করছে, না হলে হয় বাড়াবাড়ি, আর না হলে কিছু মহিলা আছে ধার্মিকতায় এত সীমা লঙ্ঘন করেছে যে কোনো বেগানা পুরুষের সাথে কথা বলবে না। যদি জিজ্ঞাসা করে ভাই বাড়িতে আছেন, বাড়িতে আছে, বাড়িতে নাই, ও জবাব দিবে না, বলছে হারাম কাজ, জবাবই দিবে না যে নাই বাড়িতে, অথবা একটা হ্যাঁ না কিছু বলবে না, সারা শব্দ করবে না, কথা বলবে না। বুঝতে পেরেছেন না? এটা বাড়াবাড়ি হয়ে গেল আপনার, বাড়াবাড়ি হয়ে গেল। সাহাবি মহিলা রসুল্লাহ মাসা জিজ্ঞাসা করতেন, সাহাবি মহিলারা অন্য অন্য পুরুষ সাহাবিদের সাথে মাঝে মধ্যে প্রয়োজনে কথা বলতেন, কথা বলতেন।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পরে ইন্তেকালের পরে কথা বলছেন বেলালের সাথে যে তোমরা আমার আব্বার হ্যাঁ মোবারক চেহারার ওপর কি করে তোমরা মাটি দিতে পারলে, কথা বলেছেন। জি, শোকের অবস্থায়, শোকাহত অবস্থায় বলেছেন। তার বোঝা গেল যে প্রয়োজন কথা বলা যাবে। এই নয় যে দিনদারি পরহেজগারি হচ্ছে যে কারো সাথে যেন কথা না বলে, কারো উত্তর না দেয়, প্রয়োজনে তাহলে কথা বলতে পারবে। সামনে দিয়ে যাচ্ছে একজন পরহেজগার মানুষের সামনে দিয়ে যাচ্ছে অথবা আলেমের সামনে দিয়ে যাচ্ছে, আর এত বেশি দিন বুঝেছে সালামও দেবে না, সালামও দেবে না, না আত্মীয়, বিশেষ করে আত্মীয় সালাম দিতে হবে। সালাম আলাইকুম, ওয়ালাইকুম সালাম, ভাই ভালো আছেন, ব্যাস যথেষ্ট। কেমন আছেন, ভালো আছেন, রাগ করেছেন, আমাদের বাড়ি আসেন না, তখন হারাম। এবার বোঝা গেছে? তাহলে এত বাড়াবাড়ি করতে গিয়ে আপনি আবার হ্যাঁ অন্য প্রান্তিকতা গোমরাহের দিকে চলে যাবেন, এটা ভুল করছেন আপনি। অনেক সময় দুর্ব্যবহারের পরিচয় পাচ্ছে, খারাপ ব্যবহারের পরিচয় পাচ্ছে যে কেমন অভদ্র রে, আরে দেখা হইল কোথাও। আর অনেক সময় তার স্বামী সামনে আছে, একজন আলেমের সাথে দেখা হলো, তার স্বামী সালাম দিচ্ছে আর ও পিছনে লুকিয়ে আছে, সালামও দিচ্ছে না। এটা কোন তরিকা হলো? সালাম তো, বুঝতে পেরেছেন? আপনার গাড়িতে বসছে, ও সালামও দিবে না। উদাহরণস্বরূপ অনেকে অপরের গাড়িতে বসছে, বসছে না বসছে না, এসে গাড়িতে বসছে, সালাম আলাইকুম দিতে অসুবিধা কি আছে? একাই একাই গাড়িতে চাপা যায় নয়, দুজন তিনজন মহিলা চাপছেন, অথবা আপনি স্বামী স্ত্রী দুজন চাপছেন, আপনি ঢুকছেন, মানে সালাম দিবেন আপনি গাড়িতে যখন ঢুকছেন, বসতে যাচ্ছেন তো, বোঝা গেছে না? মধ্যম পন্থা সব ক্ষেত্রে হইতে হবে, বাড়াবাড়িটা বর্জনীয়। আবার ছাড়াছাড়ি কি, যখন কথা বলতে লাগলো, আরে পেয়েছে, কাজ হয়ে গেছে, আমার স্বামীর বন্ধু, ভাই কেমন আছেন, ভাবি কেমন আছে, ছেলে মেয়ে কেমন আছে, গোটা গোষ্ঠী কেমন আছে, আস্তাগফিরুল্লাহ, হ্যাঁ কি ব্যাপার আসেন না কেন, হ্যাঁ হ্যাঁ তখন তো আপনি লাইন ঘাট পেয়ে গেছেন, হ্যাঁ হ্যাঁ আপনার বাসায় ইনশাআল্লাহ চা খাইতে এসছি আজকে, আপনার হাতের চা খেতে আসছি। এই ফিতনা, এগুলো এগুলো হারাম। তখন এবার বোঝা গেছে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে। এই জন্য স্ত্রীদেরকে, মা বোনদেরকে দিনের মাসাইলগুলি শিখাইতে হবে যে কতটা বেগানা পুরুষের সাথে কথা বলতে পারেন আর কতটা বলতে পারেন না, মধ্যমপন্থী হইতে হবে।